আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে মেসেজ গান নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মিনি মেসেজার। এটা হচ্ছে high quality. Physio Medical Supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট এবং কি হাই ফ্রিকোয়েন্সি। এটি হচ্ছে ওয়েটে অনেক ভারী এবং কি এটা হচ্ছে বিভিন্ন মডেলে পাবেন। এটা হচ্ছে বডি ম্যাসেজের জন্য, যেমন হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথার জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। তো এটার সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কি আমরা কিভাবে এই মেসেজারটি ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে এই মেশিনটির সম্পর্কে ধারণা নেব। এটি হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে হয়, যেমন আপনি বারবার ব্যাটারি কিনতে হবে না। এবং কি এটা হচ্ছে, আমি প্রথমে যদি মেশিনটা অন করে নেই তা হচ্ছে ফ্রিকোয়েন্সি কম আছে, এখন আমি আস্তে আস্তে বাড়াবো, দেখুন বাড়তেছে। আর এটাতে হচ্ছে প্রথমে স্পিড কম থাকবে, যেমন আমি শরীরে যখন আমি ব্যবহার করব তখন কিন্তু এটার স্পিড বাড়বে। যেমন এই যে দেখুন আপনারা ভিডিওতে। তা আমরা আজকে যেই ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইভ সহ। দেখুন এটাতে হচ্ছে আপনারা দ্রুত ব্যথা রিমুভ হবে এবং কি মাংসপেশি ব্যথার জন্য খুবই কার্যকর। এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। ঘাড়ে কিংবা পুরো শরীরে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি আসুন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।